যে স্বৈরাচারীর শিকার হয়েছে সে অবশ্যই যখন আল্লাহর কাছে দোয়া করে তখন ওর ক্ষতি হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যারা জালেম তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কঠিন কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অপমানিত করবেনই করবেন এবং পরকালীন জীবনে তাদের জন্য রয়েছে আযাবুন শাদীদ, কঠিন থেকে কঠিন শাস্তি, যেই শাস্তি সে নিতে পারবে না। তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন হামিমি ওয়ালা শাফীইন ইউতা। যারা জালেম করে, যারা অত্যাচার করে, যারা মানুষের ধন সম্পদ লুট করে, মানুষেরকে নির্যাতন করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের পরকালে কোনো বন্ধু থাকবে না। যে বন্ধু তোমার উপকারে আসবে সেই বন্ধু থাকবে না তোমার। পরকালে যদি একজন মানুষের বন্ধু না থাকে তাহলে তার কি অবস্থা হবে? আমরা দুনিয়াতে চলতে গেলে আমাদের একজন জীবন সঙ্গীর প্রয়োজন হয়, বন্ধুর প্রয়োজন হয়, আমাদের একজন ভালোবাসার মানুষের প্রয়োজন হয়। আমাদের আবার চলতে গেলে অনেক সময় প্রিয়জনের প্রয়োজন হয়, তাকে ছাড়া আমরা চলতে পারি না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের মনের কথা, মনের দুঃখের কথা, মনের আনন্দের কথা তাদের সাথে শেয়ার করতে পারি। কিন্তু যেদিন কিয়ামতের দিন আমাদের কোনো বন্ধু থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলছেন যারা জালেম, অত্যাচার, নির্যাতন করে তাদের কোনো বন্ধু থাকবে না। পরের বাক্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা শাফি, তাদের কোনো সুপারিশ থাকবে না। আপনি যে জাহান্নাতে যাবেন, তো একজন ব্যক্তি যদি সুপারিশ না হয়, এই ব্যক্তির একটা ভালো কাজ করেছিল, তাদের যদি সুপারিশকারী না থাকে তাহলে কি অবস্থা হবে আপনার? আজকে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে আমরা অন্যজনের উপর কত বোঝা চাপিয়ে দিচ্ছি, কত নির্যাতন করছি। এটা যে পাপ, এটা যে পাপ সেটা আমরা মনে করছি না। আমরা মনে করছি স্বার্থবাদী দুনিয়ায় নিজের ভালো হলো, নিজের পরিবার ভালো থাকলো, নিজে আমরা মানুষের উপর অত্যাচার করে অন্যায়ভাবে মানুষের অর্থ সম্পদ লুট করে নিজের পরিবার ভালো থাকবে, নিজে ভালো থাকবে, নিজের স্ত্রী সন্তান ভালো থাকবে, শুধু ক্ষণিকের জন্য ভালো থাকবে, পরকালে এদের কি অবস্থা হবে? প্রথম কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তাদের কোনো দরদে বন্ধু থাকবে না, প্রিয়জন থাকবে না এবং সুপারিশ থাকবে না। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুপারিশ থাকবে না যে এই ব্যক্তি সালাত আদায় করত, এই ব্যক্তি সিয়াম পালন করত, এই ব্যক্তিকে জান্নাতে দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, একজন ব্যক্তির বন্ধু না থাকলে কি অবস্থা হয়? দুনিয়াতে যদি আপন সঙ্গী না থাকে কি দুঃখে দুর্দশায় জীবনটা কাটিয়ে যায়। কারো যদি 30 বছর 40 বছর বয়সে যদি তার জীবন সঙ্গী স্ত্রী মারা যায়, বাকিটা জীবন তার জন্য খুব কষ্ট এবং মায়ায়, ওই ভালোবাসার জন্য তার অন্তরটা কাঁদে। তার প্রিয়জন ছিল, তার প্রিয় মানুষ ছিল, তার বন্ধু ছিল তার স্ত্রী।
তো সেদিন তো আরও ভয়াবহ অবস্থা হবে। দুনিয়ায় না হয় চলতে পারবেন, আরেকটা স্ত্রীর বিয়ে করে বা ছেলে সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনি বাকিটা জীবন কেটে দিতে পারবেন, কিন্তু দুনিয়াতে আপনি থাকতে পারবেন, কিন্তু পরকালীন জীবনে যদি আপনার বন্ধু না থাকে, এবং বন্ধু থাকবে না তো থাকবে না, এবং আপনার একজন প্রিয়জন সুপারিশকারীও থাকবে না, সম্মানিত উপস্থিতি, কী অবস্থা হবে সেদিন কিয়ামতের দিন? এবং তাদের কোনো কথা গ্রহণযোগ্য হবে না। সুপারিশকারীরা যদি ভুলবশত অবস্থায় তাদের উপরে সুপারিশ করে, তাহলে ওই সুপারিশকারীও কোনো গ্রহণযোগ্য হবে না। এ কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তাহলে জালেম কত বড় পাপী, অত্যাচারী কত বড় পাপী, স্বৈরাচারী কত বড় পাপী, নির্যাতন ব্যক্তি কত বড় পাপী, যে দুনিয়াতেও তাদের বন্ধু থাকবে না, পরকালীনও তাদের বন্ধু থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পরের বাক্যে বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন নাসির, তাদের কোনো সাহায্যকারীও থাকবে না, যে একজন সাহায্য করবে সেটাও থাকবে না। তাহলে কিয়ামতের দিন ওই ব্যক্তি কত অসহায় হয়ে যাবে, বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কিয়ামত কত কঠিন জায়গা, সেদিন তার সাহায্যকারী থাকবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমরা দুনিয়াতে মনে করি যে যখন আমাদের উপর কেউ অত্যাচার করে, কেউ নির্যাতন করে, কেউ স্বৈরাচারী করে, আমরা তাদের নামে বদদোয়া দিই। আমরা বলি, আল্লাহ এই ব্যক্তি কেন আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করে না? তো আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছেন, ওয়াকাযালিকা আখাযু রাব্বুহু ইযা আখাযাল কুরিয়া ওয়া হিয়া যালিমাতু ইন্না আখাযা আলিম শাদীদ। আর এরূপেই জনপদের আল্লাহ রাব্বুল আলামিন অধিবাসীদের পাকড়াও করেন। এরূপ করে আল্লাহ রাব্বুল আলামিন কিছু জনবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করেন যারা অত্যাচার করে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি হচ্ছে কঠিন শাস্তি। আমরা মনে করছি যে একজন ব্যক্তিকে কেন আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করছে না।